গোপন গেরিলা প্রশিক্ষণ, সেনা হেফাজতে থাকা এক মেজরের স্ত্রী আটক। শুনতে সিনেমার মতো লাগছে, তাই না? কিন্তু না, এটা বাস্তব ঘটনা। আজ আমরা আপনাদের জানাবো আওয়ামী লীগ কর্মীদের গেরিলা প্রশিক্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর সেই গ্রেপ্তারের পুরো কাহিনী।
মেজর সাদিককে নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপরে আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে এবং তদন্ত চলমান আছে।
আপনাদের জানাচ্ছি দিনের সবচেয়ে আলোচিত খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য আছে যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি এক বিশেষ অভিযানে আটক করেছে মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে। অভিযোগ, আওয়ামী লীগ নেতাকর্মীদের গোপনে গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় তার সংশ্লিষ্টতা রয়েছে।
আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন, আমাদের এক সহযোদ্ধা ভাইকে। আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে?
আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় অভিযুক্ত সেনা কর্মকর্তা মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার ডিবির একটি দল তাকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নেন। ডিবির মিডিয়া ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মুহাম্মদ তালেবুর রহমান জানান,
গতকাল আমরা Sumaiya Zafarin নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি এবং তাকে ইতিমধ্যে আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানা।
রাজধানীর কেবি কনভেনশন হলে হওয়া ঘটনার সঙ্গে জড়িত থাকা অভিযোগে সুমাইয়া জাফরিনকে ডিবির হেফাজতে রাখা হয়েছে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের গোপনে গেরিলা প্রশিক্ষণ দেওয়ার সময় তিনি তার স্বামী মেজর সাদিকের সঙ্গে সক্রিয়ভাবে অংশ নিতেন। বিষয়টি প্রকাশ হওয়ার পর থেকেই তিনি পুলিশের নজরদারিতে ছিলেন। নিষিদ্ধ ছাত্রলীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠনের বাইশ জন নেতাকর্মীকে আটক করে এ নিয়ে ভাটারা থানায় একটি মামলা হয়। এক আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সতেরো জুলাই রাজধানীর উত্তরায় নিজ বাসা থেকে মেজর সাদিককে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়।
মেজর সাদিককে নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপরে আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে।
ঘটনার সঠিক ও নিরপেক্ষ তদন্তের জন্য একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। প্রাথমিক তদন্তের অভিযোগের প্রমাণ মিলেছে। পূর্ণ তদন্ত শেষে আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গেরিলা প্রশিক্ষণ, সেনা কর্মকর্তা, রাজনৈতিক সংযোগ সব মিলিয়ে এই ঘটনা সব দেশের আলোচনার কেন্দ্রে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন আর ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত। আপনি কি মনে করেন, এটা রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সত্যিকারের নিরাপত্তা হুমকি? কমেন্টে লিখে জানান।